হ্যালো আমার প্রিয় বন্ধুরা, শুরু করে দিলাম ব্লগটা। আর সকাল থেকে শুরু করলাম, অনেকটা ভেবেছিলাম কটা থেকে শুরু করব বলো তো? ভেবেছিলাম আমি 5:45 বাজে তখন উঠেছি, তখন থেকে শুরু করব। আর বরমশাইয়ের শরীরটা যেহেতু ভালো নয়, তো ওকে আমি একটু রেস্টই দিচ্ছি, পুপনকে বেশি ধরতেও দিচ্ছি না, কারণ একটা বাচ্চা সামলানোও কিন্তু অনেকটাই পরিশ্রমের ব্যাপার আছে। তো আমি বলছি থাক, আমি সবটাকেই সামলাবো, তো ওর জন্যই আর কি সকাল সকাল উঠলাম, কিন্তু উঠেও কোনো কাজ হলো না আমার। তার কি করব বলো, এই যে বালিশের কাভারগুলোকেও পাল্টে নিচ্ছি, আর পুপন ওইদিকে খেলছে, পুপনকে একটু খেলতে বসিয়ে দিয়েই কাজটাকে করছি। আর পুপন আর ওর পাপা হচ্ছে রোদ্রে, মানে জ্বর, শরীর মানে খুব খারাপ যাচ্ছে আর কি ওর শরীরটা। আর তার আগের দিন রাত্রে আসলাম বাপের বাড়ি আসলাম। দেখো কি উল্টাপাল্টা বলছি, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসছে। তো আর আসলে পরে তো বুঝতেই পারো ঘর দরের পরিস্থিতি কি। আর আমি তো ওই বিছানাতে তো একদমই শুতে পারি না। আর আমার যে কী আছে বলো তো, কম্বল, তারপরে হচ্ছে বালিশ, পুপনের কোল বালিশ, আমার বালিশ, সবগুলোকে আমি একদম গুছিয়ে খাটের ভেতরে ঢুকিয়ে রেখে তারপরে যাই। তারপরে এসে চট করে আমি বেডশিটটাকে পাল্টাই, পাল্টে দিয়ে যেটা ধোয়া কাচা থাকে সেটাকে পেতে নিই, পেতে তারপরে ওটাতেই ব্যবহার করছি। ওভাবেই আমি করি সব সময়ে আগাগোড়াই, আগে থেকেও পুপন হওয়ার আগেও এরকমভাবেই করছি, এখনও এরকমভাবেই করছি। আর এই যে দেখতে পাচ্ছ একটু কাঁথাটা, এটা আছে না, পুপন একটু হিসু করেছিল, তো ওই জন্যই এটাকে দিয়েছিলাম, অল্প করেছিল। তো বিছানা তোলা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তারপরে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। আর ঘর ঝাড়ু দিয়ে পুপন একটু ঘুমিয়েছে, পুপনকে ঘুম পাড়িয়ে রেখে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে কাজটাকে শুরু করলাম। বিছানাটাকে তুলেছি, তারপরে পুপনকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে আমি নিজে একটু খেয়েছি, খেয়ে দিয়ে এই যে আমার যে রোজ দিনকার কাজ সেটা শুরু করলাম। আর এই কাজগুলো তো কোনো রকমই বন্ধ করা যায় না, মানে যেরকমই থাকো না কেন, যে পরিস্থিতিই থাকুক না কেন, তোমাকে এগুলো কাজ করতেই হবে। আর এখন তো ধরো কাজের চাপটা আরও বেশি পড়ে গেল, এদিকে বর অসুস্থ, ধরো ওকে সেবা করতে হচ্ছে, ছোট্ট একটা বাচ্চা 22 মাসে, তার দেখভাল করতে হচ্ছে, মানে দুটোকেই একদম মানে সংসারটাকে সামলাতে হচ্ছে, পুরোটাই সামলে করছি। অনেকটাই কষ্ট হচ্ছে করতে, যেহেতু বর অসুস্থ। বর ধরো সুস্থ থাকলে কি বাচ্চাটাকে একটু দেখাশোনা করতে পারে, সকালটা বিকেলটা ও দেখাশোনা করে, তো ওটা তো আর হচ্ছে না ও, কারণ প্রচণ্ডই অসুস্থ, জ্বর হচ্ছে, খেতে পারছে না, দুর্বল শরীর, তো কী করে করবে। তো এখনও ছুটিতেই আছে, তো থাকলে কী হবে, তো ওকে ধরো রোদ্রে বসছে, এটা করছে, টাইম টাইম করে খাওয়া দিতে হচ্ছে। আর ওটা হয়েছে কেন বলো তো, ও আগে খুব অনিয়ম করতো, একদমই টাইমলি খেত না, টাইমলি খেত না বলে এটা হয়েছে। ওকে খুব বলা হতো, তখন ও আরও রাগ দেখাতো, না খাবে না। আসলে হচ্ছে ভিতরে একটা রোগ থাকলে যা হয় আর কি, ওরকমই হচ্ছিলো। হতে হতে আজকে এই পর্যায়ে এসে দাঁড়ালো। তো এখন আর কি করবো, এখন ট্রিটমেন্ট হচ্ছে, ডক্টর বলছে না ঠিক হয়ে যাবে, একটু ভালো মন্দ খেলে, টাইমলি খেলে সুস্থ হয়ে যাবে। আর ব্লাডটা তো একদমই কমে গেছে, 7 হয়ে গেছে, তো বুঝতেই পারো কতটা কমেছে। তো ও না প্রায়ই হয়, এর আগেও একবার হয়েছিল, যখন বুবন পেটে ছিল তখন হয়েছিল। তো এখন আবার সে হয়েছে, এখন কুলেখাড়ার তারপর বেদেনা ওগুলোই খাওয়ানো হচ্ছে। তো রক্তের ওষুধ দিল, সব ওগুলোই খাওয়ানো টাওয়ানো হচ্ছে। আর কি করব, এই সব দিক সামলে একদম এখন ধরো আমি হাঁপিয়ে উঠছি। রাত 12টা থেকে সকাল 6টার মধ্যে উঠতে হচ্ছে আর কি। রাত 12টায় ঘুমোচ্ছি, সকাল 6টায় উঠছি, এই করছে। এই কটা দিন থেকে এরকম, যে কয়দিন তো দেখতেই পেলে ডাক্তারের পেছন দৌড়তে দৌড়তে আমি একদম হাঁপিয়ে গেলাম। তারপরে শেষ হলো, এখন শুরু হলো সেবা যত্ন, বরের সেবা। তো এটাই আর করছি বলো। আর এদিকে দেখতে পাচ্ছ কাপড়গুলোকে ভিজিয়ে রেখে ঘরটাকে চলে আসলাম মুছতে।
আর এই যে দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আর বুঝতেই পারো কোথা থেকে আসলে তো জামা কাপড়ের একটা ঢিপ পড়ে যায়। আর ব্যাগগুলো কী ছিল বলতো, আমরা বাসে এসেছিলাম তো অটোতে করে এসেছি, তো ওখান থেকে না খুব পা লাগলো লোকজনের, আর আমার ওরকম লাগা নিচে যা ব্যাগ রাখা আমার খুব অস্বস্তি লাগে, তো আমার ওটাকে ধুইতেই হবে, না ধুলে আমার চলবেই না। তো ওগুলোই ব্যাগপত্র যা আছে সব ধুয়ে নিলাম। আর মা আসছিলো, মা পুপনকে দেখছিলো, আমি ডাক্তারের কাছে গেছিলাম এখানে, তো ওর জন্য মার শাড়িটাও ছিল, ওটাকেও ধুয়ে নিলাম। আর বেডশিট এই যে এটা পাতা ছিল তো ওগুলোকেও ধুয়ে নিলাম, ব্যাগপত্র সব ধুয়ে একদম ঝকঝকে তকতকে করে কাজটাকে আমি কমপ্লিট করে দিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ সাজগোজ আছে, সাজগোজ আছে মানে তো শর্ট বানাচ্ছে, আর এখানে শর্টটা কিন্তু দুপুরবেলাতেই বানাই। তো এই যে দেখো পুপুনের কান্নাকাটি, ওখান থেকে মানে অনেকক্ষণ থেকে চিৎকার চেঁচামেচি চলছে যে ও মোবাইল লাগবে। এই যে দেখো দাদা ভাইকে ডেকে নিয়ে আসো যাও। পুপুনের দাদা ভাই এসছে, একজন নতুন সদস্য এসেছে বাড়িতে আমাদের, নতুন নয় পুরনোই, মানে ও থাকে হচ্ছে অন্য জায়গায়, তো আসছে। হাই করে দাও, বলো তোমার কে এসেছে, বলো। দাদা ভাই এসেছে। তো দাদা ভাইকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত, খেলাধুলা চলছে, সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো এই যে এখন বাজে হচ্ছে 1টা, তো এখন পুপনকে একটু বাদে খাওয়াবো, স্নান হয়ে গেছে পুপনের। তারপরে পুপনকে, এই যে পুপনকে তো পুপন একটু খেলছে, ওটা হচ্ছে দুপুরবেলা খাওয়ালাম। তো খাইয়ে দিয়ে কী হলো বলো তো, পুপন আর ঘুমোলো না, মানে অনেকটা একটু লেটে ঘুমাবে, যেহেতু লেটে উঠলো। তো আমি ভাবলাম ঠিক আছে ও খেলুক। তো এইদিকে যে জামা কাপড়গুলো এগুলো কীরকম এলোমেলো হয়েছে, ভালো লাগছে না একদমই, তো এগুলোকে গোছে। আর আমি দেখছো কাজ করছি, তো ছেলের কি টানা হেঁচড়া, মানে কী যে চায় ও আমি কিছু বুঝতে পারি না। এটা টানছে ওটা টানছে, হাতে কামড়ে দেয়, মানে এখন এই বয়সটা না খুবই একটা দুষ্টুমির বয়স, মানে কি বলবো। পড়ার একটু ভয় পায়, আগে যেমন সেটাও পেতো না, এখন এইটুকু একটু পাচ্ছে। তো একটা দিক একটু নিশ্চিন্ত যে না পড়ে যাবে, এই ভয়টা একটু পায়। তো এই যে দেখো আমার গোছ গাছটাও হয়ে গেল, আরও কিছু জামা কাপড় আছে সেগুলোকেও নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আর বিছানাটাকেও একটু টান টান করে নিলাম, দেখা যাক আর একটু চেষ্টাটা চালিয়ে যাব কি হয় জানি না। তারপরে এই যে দেখো রাত 10টাতে বরমশাই আবার খাবে রুটি। সকালবেলা রুটি মানে করে রাখছি কেন বলো তো, এই যে বলছি একা আমি সামলাতেই পারছি না, এত সকালে উঠছি তাও করে উঠতে পারছি না। এই যে ছেলেটাকেও দেখতে হচ্ছে, আর ধরো শাশুড়ি মা আছে, ওরা দেখছে, দেখলেও ওরা উপরে থাকে, এসে নিচে ধরা মানে অনেকটা ইয়ে হয়ে যায়। আর আমি আটা মেখে উপরে ভাত বসাতে চলে গেলাম, তো ওখানে ভাতটাকে বসিয়ে রেখে এসে তারপরে ভাবলাম রুটিটাকে এই ছটকে করে নিই ভাতটা হতে হতে। আর গরম জলটাও বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে, ওটাকেও ফ্লাক্সে ঢুকিয়ে নিচ্ছে, নিয়ে পরে রুটিটাকে বসিয়ে দিলাম। আর এই রুটিটা কিন্তু আজকে খাবে না, এই রুটিটা খাবে কালকে সকালবেলা। মানে কী যে চাপ যাচ্ছে আমার উপর দিয়ে কী বলবো, মানে খুব খুব চাপ যাচ্ছে, আমি একদম ক্লান্ত হয়ে যাই। মনে হয় যেন 10টা 9:30 যখন বাজে না আমার চোখ জ্বলতে থাকে ঘুমের জন্য, কি করব বলো।
আর এই চোখটা খুব ডিস্টার্ব দিচ্ছে কয়েকদিন থেকেই। তো বন্ধুরা, ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.